আমরা এখানে কতগুলা কেক আছে, কিন্তু এখন খাইতে মন চাইতেছে না, বসে কেক খাইতে মন চাইতেছে না। আর সবই ও খাইছে, এই যে উইনা, এই উইনা সব খাইছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমাদের হসপিটালটা খুব ভালোভাবে সাজিয়েছে ফুল টুল দিয়ে, কারণ কি এখানে আমাদের একজন নতুন অতিথি আসবে, সে হচ্ছে নতুন একজন ডাক্তার আসবে। আর এই ডাক্তারের জন্যই এটাকে ভালোভাবে ফুল এবং কেকটাকে সুন্দরভাবে সাজাইছে। আর এখানে অনুষ্ঠানের জন্য সবাই অপেক্ষা করতেছে এবং আমাদের কিন্তু অবশেষে সেই ডাক্তার কিন্তু চলে আসছে এবং আমার কপিল সহ আমার মালিক সহ সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং সেই ডাক্তারকে ফুল দিয়ে স্বাগতম জানিয়ে তাকে ভিতরে নেওয়ার জন্য সবাই কিন্তু এখানে অপেক্ষা করতেছে। আর সবাই অপেক্ষা করার পরে চলে আসছি আমরাও খাওয়ার জন্য, তারা কিন্তু চলে আসছে, সেটিকে আপনাদেরকে দেখাইতে পারিনি। আর আমরাও এখানে খাচ্ছি স্পেশাল করে সবাই একসাথে মিলে, আর খাওয়াটাও দারুণ হচ্ছে কিন্তু আমাদের, কারণ খুবই স্পেশালভাবে আমরা সৌদি আরবে মেয়েদের সাথে একসাথে বসে খাচ্ছি। এই জিনিসটা আসলে খুবই কম সম্ভব হয় না বেশি, কারণ হাজব্যান্ড ওয়াইফ ছাড়া একসাথে হোটেলে বসে খাওয়াটা সৌদি আরবে নিষেধ। কিন্তু আমি এখানে বসে খাইছিলাম যে মেয়েদেরকে নিয়ে, তারপরও মনের ভিতরে আমার একটু ভয় ছিল যদি কোনো সমস্যা হয়ে যায়।